আমার বাড়ি ভাড়া সার্ভিস চার্জ এগুলি দেন। তারা এগুলি না দেখে আমাদের গরম গরম দেখায়, তাদের মাস্তান দিয়ে এনে আমাদের মারধর করে। আমি চার এগারো দুই হাজার পঁচিশ সালের কথা বলতেছি, তার আগে তো আমাদের মামলা মোকদ্দমা মিডিয়া সবই হয়েছে, কিন্তু এটা হলো লেটেস্ট কথা। চার এগারো চার বারো দুই হাজার পঁচিশ সাল চার আমার বাসায় তারা ঢুকে, তারা যেদিন নমিনেশন পেয়েছে, নমিনেশন পাওয়ার পরে তারা অ্যানাউন্স করার পরে তারা উল্লাস করে আমাদের মারতে আসছে। আমার নিচে আমরা কোন রকম মিস্ত্রি, যেগুলি আগের দিন তারা তিন তারিখ তারা তিন তারিখে আমার বাসা অফিস ভেঙেছে। অফিস ভাঙার পরে আমরা মিডিয়া এনেছি, এ নিয়ে মিডিয়াতে দেখিয়েছে সবকিছু। আমরা দেখে আমাদের যা যা জিনিস তারা ভেঙেছিল আমরা সব জিনিস ঠিকঠাক করার জন্য আমরা সেবার লোক থেকে, আমরা মিডিয়ার লোক নিয়ে আমরা মানে আমাদের সেবা যারা, সেবা একটা কোম্পানি আছে, সরি, সেই সেবা কোম্পানি দিয়ে আমরা ঠিকঠাক করে, আমাদের নিজস্ব কোনো লোক নেই, আমরা অনেক সাধারণ। তাদের এনে আমরা যখন আমাদের বাসা ঠিক করি, তারা এই নমিনেশন পায়, তাদের উল্লাসে আমাদের এসে নিচে নেমে আমাকে আর আমার যারা লেবার ছিল সবাইকে মেরেছে। আমার পাশে যে একজন ছিল আমাদের ইয়ে দেখেন ম্যানেজার, তাকে পর্যন্ত মেরেছে। আমাকে তারা এতই ভয়ানক গুন্ডা, আমাদের উড়ে উড়ে আমাদের মারে, আমাকে মাথার মধ্যে উড়ে উড়ে লাথি মারে, আমাদের আমাকে ফেলে দিয়েছে সমস্ত শরীরের মধ্যে। এরা মানে এদের যে মা কি জন্ম দিয়েছে আমরা জানি না, কিন্তু এরা আমার গায়ে হাত তুলছে, অনেক খারাপ খারাপ কথা বলছে যা আমি কোনোদিনই শুনি নাই। এরা আমাকে এমন ভাবে মেরেছে, যখন তারা পুলিশ আসছে, পুলিশের সামনে, এরা পুলিশের সামনে পর্যন্ত আমার ছোট ছেলেকে, আমার এই যে বড় ছেলেকে, সবার গায়ে হাত তুলছে, উড়ে উড়ে মারছে। লাস্টে আমার মাথায় ব্যাগ এত জোরে মেরেছে আমি সেন্স হারিয়ে ফেলছি। আমার আমাকে আমাকে প্রথমে শাহাবুদ্দিন হসপিটালে নিয়ে গেছে, সেখানে বলেছে আমার ব্রেনে রক্তক্ষরণ হয়েছে। তারপর এটা নিয়ে আমাকে কুর্মিটোলা হসপিটালে নিয়েছে। আমি খুব সিরিয়াস মোমেন্টে ছিলাম। সেখান থেকে তারা আমার ইন্টারনাল ব্লিডিং হয়েছে, সেখান থেকে তারা আমাকে সরাদ্দি হাসপাতালে যেতে বলছে, আমাকে সরাদ্দি হাসপাতাল। আমি এখন ভালো করে কথা বলতে পারছি না। আমি আপনাদের সব ডকুমেন্টস দিয়ে রাখবো। ভাইরা বোনরা, আপনি আমাদের প্লিজ সহযোগিতা করেন। হতে পারে আমি ভালো করে কথা বলতে পারছি না, আমার সমস্ত শরীরে ব্যথা, আমার মাথায় ব্যথা, আমি মানসিকভাবে ঠিক নাই, তারপরে আমাকে জোরে জোরে কথা বলতে হচ্ছে আপনাদের শোনার জন্য। কিন্তু প্লিজ আপনারা আমার কথা বুঝতে চেষ্টা করেন। আমার আমার এই ঘটনাগুলি আপনারা যান, আপনারা দেখেন, আপনারা বুঝেন আমি সত্যি বলেছি কিনা। তার আগেও তারা আমার বাসায় ঢুকে আমার পা কুবিয়েছে, আমাদেরকে অনেক মেরেছে, তারা স্বর্ণ অলংকার টাকা পয়সা সব নিয়েছে। তারা সাংঘাতিক। আমি এখন বাসায়, আমি যে যাব আমাদের কোনো নিরাপত্তা নাই। আমার অনেক অনুরোধ আপনাদের কাছে, প্লিজ আমাদের বাঁচান। আমার বাচ্চা, ছোট বাচ্চা বাসায়, আমার ছেলে বাচ্চা, আমার মেয়ে বাচ্চা বাসায়, আমি অসহায় একা থাকি। আমার বাচ্চা কাচ্চা নিয়ে প্লিজ আপনারা বাঁচান। আমি এত রাত্রে এখানে আসতাম না, শুধু আমার জান আর নিরাপত্তা, আমার বাচ্চার নিরাপত্তা। আমাকে যে কোনো সময় এরা মেরে ফেলবে।
আমাকে যে কোনো সময় এরা মেরে ফেলবে। প্লিজ আপনারা আমাদের বাঁচান, আমাদের খেয়াল রাখেন। তারা প্রভাবশালী, তারা অলরেডি অনেক প্রভাব দেখাচ্ছে, অনেক মাস্তানি। আমাকে ওদিন মেরেই ফেলতো, ওদিন আমি মারাই যেতাম যদি পুলিশ না আসতো। পুলিশ ভাইদের জন্য আমি কোনো রকম জানে পাচ্ছি, নাহলে আমাদের মেরে ফেলতো পুরা। আপনারা প্লিজ আমাকে সহযোগিতা করেন, মানুষ দৃষ্টি থেকে আমাকে সহযোগিতা করেন।
কোনো কারণ থাকতে পারে পেছনে এমন অবস্থা?
কোনো তারা হলো ভূমিদস্যু, শুধু ভূমি শুনেন, শুধু তারা তো আমাদের না, অনেকের করেছে, আমি শুনেছি, আমরা মিডিয়াতেও দেখেছি। তারা আমার ফ্ল্যাটগুলি দুইটা ফ্লোর, একতলা দুতলা, তাদের ভালো লেগেছে এটা। তারা এখানে তাদের পলিটিক্যাল কাজ করবে, মানে পলিটিক্যাল মানে রাজনীতি, রাজনীতির কাজ করবে বলে আমার বাসা তারা পছন্দ করেছে। আমার বাসায় তারা এসে এটা দখল করেছে, তাদের এখানে সব রাজনীতির কার্যকলাপ করবে, এর জন্য আমার বাসা তাদের পছন্দ হয়েছে, দখল করেছে। এখন তাদের এটা পাওয়ার জন্য তাদের যা যা করণীয় তারা তাই করবে। এখানে আমাদের মারতে হলে তারা মারবে।
নামটা যদি বলতেন, তাদের নামগুলো যদি আরেকবার বলতেন।
তার নাম হলো গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, ছেলের নাম হলো শাকির কাদের চৌধুরী, সামির কাদের চৌধুরী, তাদের সহযোগিতা হলো মারিনা এরশাদ, তারপরে হারুনুর রশিদ আর আপনি কেশব চন্দ্রনাথ। তাদের এদের সবার ভাড়া করা অনেক গুন্ডা যারা উড়ে উড়ে মারে, ঘুষি দিলে রক্ত বের হয়ে যায়। তারা অনেক। আমার আমার বাসায় যখন আমাদের মারতে আসছে তখন আমরা মা ছেলে তিনজন, এরা পরে আসছে, এই যে যে মার খেয়েছে এরা পরে আসছে, এদেরকেও মেরেছে, আমাদের লেবারগুলিকে মেরেছে। তারা তিন চারজন যারা ছিল পরে আসছে, কিন্তু তার আগে আমাদেরকে প্রচন্ড মেরেছে। আমরা আমরা
তারা কোন দলের সাথে জড়িত, দলের নাম উল্লেখ করা যায়?
তারা বিন তারা বিএনপির নমিনেশন প্রথমে পায়নি, কিন্তু যেদিন পেয়েছে সেদিনই আমাদের মারামারি শুরু করেছে, মানে ওই দিনই আমাদেরকে মেরে এখান থেকে বের করে দিয়েছে।
আগে আগে কোন দল করতো? আগে কোন দল করতো?
আমরা আসলে তাদের ব্যাপারে এই ব্যাপারে জানি না তারা কোন দল করতো, কারণ আমরা কোনো রাজনীতিতে নাই, আমরা বুঝতেও পারি না যে কোন দল করতো। আমরা এটুক জানি তারা চট্টগ্রামে রাউজান অনেক মানুষের তারা ক্ষতি করেছে, তাদের উপর অনেক মানুষ বিরক্ত।
আওয়ামী লীগের নেতা কর্মীর সাথে আতাত ছিল কিনা, সম্পর্ক ছিল কিনা, ওদের উঠা বসা ছিল কিনা, নেতা কর্মীর সাথে ওঠা বসা ছিল কিনা ওদের?
আওয়ামী লীগের আমরা আমরা যেহেতু কোনো রাজনীতির সাথে নাই, আমরা সেহেতু বলতে পারবো না তাদের ভিতরের খবর।